হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমরা বেলুড় মঠে চলে এসেছি। আমরা দক্ষিণেশ্বর ঘুরে ফিরে তারপর পুজো টুজো দিয়ে আমরা বেলুড় মঠে এসেছিলাম ঘুরতে সবাই মিলে, কারণ আমার তো বেলুড় মঠ ঘোরা নেই, তো সেই জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ভাই কি করছে, আর এত সুন্দর জায়গা, শান্ত পরিবেশ, আমার খুব ভালো লেগেছে। পরিষ্কার পরিচ্ছন্ন, তেমন সুন্দর জায়গা, গাছপালায় ঢাকা। আর এখানকার খাবার দাবারও দারুণ। এখানে যখন আমরা কুপন টুপন কেটে খেতে বসেছিলাম না, এত সুন্দর সুন্দর খাবার দিয়েছে যে তোমাদের কী বলবো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো খাবার দিয়েছে। আর এখানে সেই গঙ্গার হাওয়া, এত হাওয়া দিচ্ছে আমি কি বলবো। আর আমার ভাই আর বোন মিলে একটা মাঠ পেয়েছে, এত ভালো বা আনন্দ করছে, দৌড়াদৌড়ি করছে, এই করছে সেই করছে। আমিও করছিলাম, কেন মিথ্যে কথা বলবো। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর এলাকাটা। আর বেশি লোক ছিল না, হবে লোক আছে, এমন না যে লোক নেই, কিন্তু তাও
খাওয়া জায়গায় চলে গেছিল।
তারপরে দেখতেই পাচ্ছ ভাই আমরা দৌড়াদৌড়ি করছি, করে হাঁপাতে হাঁপাতে বাড়ি ফিরছিলাম। নিয়ে এবার যাবো আমরা খেতে। তো তার আগে বলিনি যে এখানে মানে এত জাম গাছ, আম গাছ, কি বলবো। আমার মানে ঢোকার সঙ্গে সঙ্গে এমন হাওয়া দিয়েছে, জাম এত পড়েছে, আমার ঠাম্মি ভাই মিলে কুড়িয়ে কুড়িয়ে মোটামুটি অনেক কটা পেয়েছে। আমরা সব ধুয়ে টুয়ে সবাই মিলে আজ মন ভরে জাম খেয়েছি। তারপর খেয়ে দেয়ে নিয়ে গোপাল টোপাল নিয়ে তারপর আমরা যাচ্ছি খাবার খেতে। তো দেখতেই পাচ্ছ কত গঙ্গার স্রোত, মানে মনে হচ্ছে মানে সমুদ্র যেমন ঢেউ খেলে একদম আছড়ে পড়ে তীরে, তেমন পড়ছে গঙ্গা, ঠিক আছে, যেমন জোয়ার তেমন উথাল পাতাল করছে। এত সুন্দর ওয়েদার, খুব ভালো লেগেছে। হালকা হালকা মাঝে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। তারপরে এবার আমরা যাবো খেতে, অনেকটা হেঁটে যেতে হয়েছিল ভেতর দিকে, কিন্তু খাবার দাবার খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা বেলুড় মঠে এসেছো, ঘুরেছো, খেয়েছো, তারা কমেন্টে জানিও। আর এখানে দেখছো হাতিগুলো কি সুন্দর গো গাছে কেটে কেটে করেছে।
যারা যাওনি তারা যাবে, ভালো লাগবে।
তাই তোমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
এটা বলতে।